ছোটোবেলার লাঠি বিস্কুট দিয়ে তৈরি খুব মজার মুখে লেগে থাকার মতো একটি রেসিপি আজকে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। রেসিপিটি তৈরির জন্য আমি প্রথমে চুলায় 2 লিটার পরিমাণ দুধ জাল করে নিচ্ছি। দুধটা যখন একটু বলক চলে আসে তখন আমি চামচ দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি, নাহলে দুধটা পড়ে যাবে। আর এদিকে আমি দুধটা জাল করতে দিয়ে এখন যে টোস্ট বিস্কুটগুলো আছে সেগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে যতটুকু পরিমাণ ধরে তো সেই পরিমাণ দিয়ে দিয়ে সাজিয়ে বাটিটা রেখে দিয়েছিলাম। আবার দুধটা একদম গরম গরম আমি এখন এই বিস্কুটগুলোর উপর ঢেলে দিচ্ছি। তো চেষ্টা করবেন চুলা থেকে গরম গরম দুধ নামিয়ে সাথে সাথে ঢেলে দিতে। এরপর বাকি অর্ধেক দুধ আমি এখানে আবার জাল করে নিচ্ছি এবং এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 প্যাকেট গুঁড়ো দুধ। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর এখন আমি দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি বা সাদা এলাচ। তো ছোটো এলাচের ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে, যাদের কাছে ভালো লাগে তারা দিয়ে দিতে পারেন। তো এইভাবে নাড়তে নাড়তে দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। তো এটাও একদম গরম গরম আমি ঢেলে দেব। যে বিস্কুটটা আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো সেটার উপর দিয়ে দিতে হবে। আর এটা একদম মালাইয়ের মতো হয়ে গেছে, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এই রেসিপিটা আপনারা তৈরি করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেয়ে যে কেমন লেগেছে। আমি নিশ্চিত যে আপনাদের সবার ভালো লাগবে। তো এখন আমি এই যে মালাইটা তৈরি করে নিলাম, এটা বিস্কুটের উপর দিয়ে দিচ্ছি। আমি যেহেতু বিস্কুটগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। তো এটা বেশি স্বাদের জন্য আপনারা অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে খাবেন, একটু ঠান্ডা করে দেখবেন এটা কত মজা লাগে। আমার কাছে কিন্তু এটা ভীষণ ভালো লাগে, আপনাদেরও সবার কাছে এটা অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটি তৈরি করতে আসলে বেশি কোনো কিছুর দরকার হয় না, আমাদের প্রায় সবার বাসায় গরুর দুধ থাকে। তো দুধ দিয়ে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। তো আমার বাসায় কিশমিশ ছিল, কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে বাদামও দিতে পারেন, আবার কিছু না দিয়েও খেতে পারেন। একটু ঠান্ডা করে খাবেন, দেখবেন এটা কত মজার। আপনারা যদি একটু বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন। তো আমি যেহেতু এখানে বেশিক্ষণ রাখতে পারিনি, আসলে দুধ গরম করতে যতটুকু সময় লেগেছে ঠিক ততটুকু সময় আমি রেখেছি। আপনারা যখন একটু বেশি সময় ধরে রাখবেন, আবার যদি ফ্রিজে রেখে খান তখন দেখবেন এটা আরও অনেক নরম হবে আর খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো আমি ফ্রিজে রেখেও খেয়েছিলাম, আসলে ফ্রিজে রেখে খেলে বেশি ভালো লাগে। তো অবশ্যই একটু ঠান্ডা করে খাবেন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।